ব্রাহ্মণবাড়িয়ায় হুজুর যেতে পারেন নাই গত দুই তিন দিন আগে,
ব্রাহ্মণবাড়িয়ায় হুজুর যেতে পারেন নাই গত দুই তিন দিন আগে
বৈরী আবহাওয়ার কারণে
বৈরী আবহাওয়ার কারণে
হুজুরের হেলিকপ্টার যেতে পারে নাই ব্রাহ্মণবাড়িয়ায়।
হুজুরের হেলিকপ্টার যেতে পারে নাই ব্রাহ্মণবাড়িয়ায়।
দেখেন, হেলিকপ্টারের একটা সিস্টেম হলো, যদি বৃষ্টি থাকে এটা উঠানামা করে না,
দেখেন, হেলিকপ্টারের একটা সিস্টেম হলো, যদি বৃষ্টি থাকে এটা ওঠানামা করে না,
বৃষ্টি যদি না থাকে স্বাভাবিক আবহাওয়ায় চলাফেরা করতে পারে।
বৃষ্টি যদি না থাকে স্বাভাবিক আবহাওয়ায় চলাফেরা করতে পারে।
অনেক সময় বিমান যোগেও বিমান আসতে লেট করে, যেতে দেরি করে।
অনেক সময় বিমান যোগেও বিমান আসতে লেট করে, যেতে দেরি করে।
এটার মূল কারণ হলো আবহাওয়া।
এটার মূল কারণ হলো আবহাওয়া।
আর হেলিকপ্টার একেবারেই চলে না যদি বৃষ্টি থাকে, আবহাওয়া খারাপ থাকে।
আর হেলিকপ্টার একেবারেই চলে না যদি বৃষ্টি থাকে, আবহাওয়া খারাপ।
তো ওরা যখন দিনের বেলায় মাহফিল নিতে আসছে হুজুরের কাছে, হুজুর বলেছেন, দেখো এখন বৃষ্টির সময়, তোমরা হেলিকপ্টার ভাড়া করে দিবা, কোনো সমস্যা নেই, কিন্তু বৃষ্টির কারণে যদি হেলিকপ্টার না যেতে পারে তখন কি হবে?
তো ওরা যখন দিনের বেলায় মাহফিল নিতে আসছে হুজুরের কাছে, হুজুর বলেছেন, দেখো এখন বৃষ্টির সময়, তোমরা হেলিকপ্টার ভাড়া করে দিবা, কোনো সমস্যা নেই, কিন্তু বৃষ্টির কারণে যদি হেলিকপ্টার না যেতে পারে তখন কি হবে?
তখন এরা বলছে, হুজুর ঠিক আছে, যদি বৃষ্টির কারণে না যেতে পারি সেটা তো আল্লাহর কুদরত, আমরা মনে করব আমাদের কিসমতে নাই, এটা আল্লাহর ফায়সালা।
তখন এরা বলছে, হুজুর ঠিক আছে, যদি বৃষ্টির কারণে না যেতে পারি সেটা তো আল্লাহর কুদরত, আমরা মনে করবো আমাদের কিসমতে নাই, এটা আল্লাহর ফায়সালা।
যে কথা ধারণা সেটাই আল্লাহ তাআলা ঘটাইছেন।
যে কথা ধারণা সেটাই আল্লাহ তাআলা ঘটাইছেন।
ওদিন বৃষ্টি চলতেছে,
ওদিন বৃষ্টি চলতেছে,
বৃষ্টি চলতেছে ওই দিন।
বৃষ্টি চলতেছে ওই দিন, ওদিক দিয়া ব্রাহ্মণবাড়িয়ার আবহাওয়া ভালো, সেদিকে মাহফিল হচ্ছে।
ওদিক দিয়া ব্রাহ্মণবাড়িয়ার আবহাওয়া ভালো, সেদিকে মাহফিল হচ্ছে। হুজুর বৃষ্টির কারণে হেলিকপ্টার দিয়া যেতে পারতেছেন না।
হুজুর বৃষ্টির কারণে হেলিকপ্টার দিয়া যেতে পারতেছেন না।
মাহফিল কমিটির লোক হুজুরের মাদ্রাসায়, মাদ্রাসার পাশে একটা মাঠ আছে, সেখান থেকে হুজুর যান, যত হেলিকপ্টারের মাহফিল হুজুরে যান।
মাহফিল কমিটির লোক হুজুরের মাদ্রাসায়, মাদ্রাসার পাশে একটা মাঠ আছে, সেখান থেকে হুজুর যান, যত হেলিকপ্টারের মাহফিল হুজুরে যান।
এ কপ্টারে মাহফিল না হুজুর এমনি নিষেধ করেন।
কপ্টারে মাহফিল নেওয়া এমনি নিষেধ করেন।
মানুষ আবেগ দেখাইতে গিয়া, অতি আবেগ দেখাইতে গিয়া একটু উনিশ থেকে বিশ হলে আলেমের বিরোধিতা করে, জাহান্নামে যাওয়ার কারণ হয়।
মানুষ আবেগ দেখাইতে গিয়া, অতি আবেগ দেখাইতে গিয়া উনিশ থেকে বিশ হলে আলেমের বিরোধিতা করে, জাহান্নামে যাওয়ার কারণ হয়, ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে? হেলিকপ্টারের মাহফিল নেওয়া নিষেধ, এরপরও আবেগ দেখাইতে গিয়া যারা নিবে তাদের ব্যাপারে শর্ত হলো এককভাবে টাকা দিবে, মানুষের কাছ থেকে টাকা উঠায় নয়।
হেলিকপ্টারের মাহফিল নেওয়া নিষেধ, এরপরও আবেগ দেখাইতে গিয়া যারা নিবে তাদের ব্যাপারে শর্ত হলো এককভাবে টাকা দিবে, মানুষের কাছ থেকে টাকা উঠায় নয়।
কেউ যদি বলে যে হুজুর আমি এককভাবে দায়িত্ব নিয়া আমার পকেটের টাকা দিয়ে আপনাকে নিয়ে আসবো, welcome, তারপরও এটার পক্ষে নয়।
কেউ যদি বলে যে হুজুর আমি এককভাবে দায়িত্ব নিয়া আমার পকেটের টাকা দিয়ে আপনাকে নিয়ে আসবো, welcome, তারপরও এটার পক্ষে নয়।
তো যখন বৃষ্টি হচ্ছে হুজুর যেতে পারতেছেন না, ওদিক দিয়ে তারা ফোন দিয়েছে,
তো যখন বৃষ্টি হচ্ছে হুজুর যেতে পারতেছেন না, ওদিক দিয়ে তারা ফোন দিয়েছে,
হুজুর আপনি আমাদের মাহফিলে আসেন।
হুজুর আপনি আমাদের মাহফিল।
তো ছাত্র কি জানি করছে মাদ্রাসায়, হুজুর বিচার করতেছিলেন, আবার ওদিক দিয়া মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলতেছে।
ছাত্র কি জানি করছে মাদ্রাসায়, হুজুর বিচার করতেছিলেন, আবার ওদিক দিয়া মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলতেছে।
তো হুজুরের কাছে এসে ফোন দিছে যে হুজুর ওই মাহফিল থেকে একটু কথা বলবো।
তো হুজুরের কাছে এসে ফোন দিছে যে হুজুর ওই মাহফিল থেকে একটু কথা বলবেন।
এমনিতে হুজুরের মেজাজ গরম, কারণ মানুষের হালত তো একরকম থাকে না।
এমনিতে হুজুরের মেজাজ গরম, কারণ মানুষের হালত একরকম থাকে হুজুর তো আগ থেকেই
তো হুজুর তো আগ থেকেই মাহফিল কমিটির লোক ওখানে বসা, তাকে তো বুঝাইতেছেন, তার সাথে তাদের কথা হচ্ছে।
ওখানে বসা, তাকে তো বুঝাইতেছেন, তার সাথে তাদের কথা হচ্ছে।
হুজুর বলতেছে আমি তো এখানে মাহফিলে যাওয়া সম্ভব নয়, আপনারা কেন বুঝতেছেন না?
হুজুর বলতেছে আমি তো এখানে মাহফিলে যাওয়া সম্ভব নয়, আপনারা কেন বুঝতেছেন না?
আর আমি আপনাদেরকে এর বিনিময়ে বিশ তারিখ, আগামী বিশ তারিখ, যে আজকে আজকে বিশ তারিখ না, আজকের এই তারিখে হুজুর বলেছিল রাতের বেলায় মাহফিল করে দিবে।
আর আমি আপনাদেরকে এর বিনিময়ে বিশ তারিখ, আগামী বিশ তারিখ, আজকে আজকে বিশ তারিখ না, আজকের এই তারিখে হুজুর বলেছিল রাতের বেলায় মাহফিল করে দিবে।
যে প্রয়োজনে আমি যেহেতু যেতে পারতেছি না, কারণ দুপুরের মাহফিল, আমি তো এখন আমার মাদ্রাসায় আপনারা মাহফিল করতেছেন, কপ্তারে যেতে দশ মিনিট লাগে, তো যেহেতু বৃষ্টির কারণে যেতে পারতেছি না, বিশ তারিখ মাহফিল আমি করে দিব।
প্রয়োজনে আমি যেহেতু যেতে পারতেছি না, কারণ দুপুরের মাহফিল, আমি তো এখন আমার মাদ্রাসায় আপনারা মাহফিল করতেছেন, কপ্তারে যেতে দশ মিনিট লাগে, যেহেতু বৃষ্টির কারণে যেতে পারতেছি না, বিশ তারিখ মাহফিল আমি করে দিব।
হুজুর যেই আলেমকে ফোন ধরাইছে হুজুর তাকে চিনতেছিলেন না, ব্রাহ্মণবাড়িয়ার অনেক বড় আলেম, হুজুরকে দিয়া কথা বলাইতেছেন।
হুজুর যেই আলেমকে ফোন ধরাইছে হুজুর তাকে চিনতেছিলেন না, ব্রাহ্মণবাড়িয়ার অনেক বড় আলেম, হুজুরকে দিয়া কথা বলাইতেছেন, ওরা বলতেছে হুজুর নাকি তার সাথে বেয়াদবি করছে।
তো ওরা বলতেছে হুজুর নাকি তার সাথে বেয়াদবি করছে। আসলে বেয়াদবি করবে কোথা থেকে, হুজুর তো তাকে চিনতেছেনই না, কে কথা বলতেছে তাও জানে না, কিন্তু আওয়াজ উঠাই দিছে হাফিজুর রহমান সিদ্দিকী একজন বেয়াদব।
আসলে বেয়াদবি করবে কোথা থেকে, হুজুর তো তাকে চিনতেছেনই না, কে কথা বলতেছে তাও জানে না, কিন্তু আওয়াজ উঠাই দিছে হাফিজুর রহমান সিদ্দিকী একজন বেয়াদব।
অথচ আজকে হাফিজুর রহমান সিদ্দিকী অনেক বড় আলেম না, অনেক বড় মুহাদ্দিস শাইখুল হাদিস না, কিন্তু আল্লাহওয়ালাদের দোয়া পায়া তিনি অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
অথচ আজকে হাফিজুর রহমান সিদ্দিকী অনেক বড় আলেম না, অনেক বড় মুহাদ্দিস শাইখুল হাদিস না, কিন্তু আল্লাহ ওয়ালাদের দোয়া পায়া তিনি অনেক অনেক বড় হয়ে গেছে।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
দোয়া অনেক বড় জিনিস।
দোয়া অনেক বড় জিনিস, অনেক সাধারণ মানুষ জান্নাতে চলে যাবে মানুষের দোয়া পায়া, আবার অনেক মানুষ হাজার কোটি টাকার মালিক হয়ে জাহান্নামে যাবে।
অনেক সাধারণ মানুষ জান্নাতে চলে যাবে মানুষের দোয়া পায়া, আবার অনেক মানুষ হাজার কোটি টাকার মালিক হয়ে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। কেন জানেন? দোয়া না পাওয়ার কারণে।
জানেন দোয়া না পাওয়ার কারণে।
মানুষের
মানুষের
দোয়া নিয়ে কবরে যাওয়া এটা বড় একটা জিনিস।
দোয়া নিয়ে কবরে যাওয়া এটা বড় একটা জিনিস।
আজকে বদনাম করা সহজ, একজন আলেমের বিরুদ্ধে কথা বললেন, অথচ তার কি দোষ ছিল?
আজকে বদনাম করা সহজ। একজন আলেমের বিরুদ্ধে কথা বললেন, অথচ তার কি দোষ ছিল?
টাকা নিয়ে তিনি মাহফিলে যান নাই, বললেন ওনাকে টাকা দিয়ে আপনি জোর করে টাকা দিয়ে গেলেন, সেই টাকা কিন্তু আবার পাঠায়ও দিছে।
টাকা নিয়ে তিনি মাহফিলে যান নাই, বললেন ওনাকে টাকা দিয়ে আপনি জোর করে টাকা দিয়ে গেলেন, সেই টাকা কিন্তু পাঠায়ও দিছে।
কিন্তু আফসোসের কথা, আশ্চর্য কথা, এক আলেম, আলেম নামে আমি বলবো সে কলঙ্ক, সে স্টেজের মধ্যে দাঁড়ায়া মাইকে বলতেছে হাফিজুর রহমান সিদ্দিকী মিথ্যাবাদী, সে অমুক তমুক বলে গালিগালাজ করতেছে।
কিন্তু আফসোসের কথা, আশ্চর্য কথা, এক আলেম, আলেম নামে আমি বলবো সে কলঙ্ক, সে স্টেজের মধ্যে দাঁড়ায়া মাইকে বলতেছে হাফিজুর রহমান সিদ্দিকী মিথ্যাবাদী, সে অমুক তমুক বলে গালিগালাজ করতেছে, সে কোনোদিন আলেম হতে পারে না, আলেমের নামে কলঙ্ক।
সে কোনোদিন আলেম হতে পারে না, বরং আলেমের নামে কলঙ্ক। আমরা তো দাবি উঠিয়েছি অনতি বিলম্বে তার বিচার হওয়া দরকার, ঠিক কিনা জোরে?
আমরা তো দাবি উঠিয়েছি অনতি বিলম্বে তার বিচার হওয়া দরকার, ঠিক কিনা? ঠিক কিনা?
কোনো দোষ নেই তার।
কোনো দোষ নেই তার।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
আলেমের এত মর্যাদা, এত দাম,
আলেমের এত মর্যাদা, এত দাম,
আলেমের মর্যাদা বুঝার জন্যই জ্ঞান থাকতে হবে।
আলেমের মর্যাদা বোঝার জন্য জ্ঞান থাকতে হবে।
কত সাধারণ মানুষ এলেম কালাম নাই, কিন্তু আলেমদেরকে অনেক শ্রদ্ধা করে।
কত সাধারণ মানুষ এলেম কালাম নাই, কিন্তু আলেমদেরকে অনেক শ্রদ্ধা করে।
আলেমদেরকে দেখলে, মসজিদের ইমাম সাহেবকে দেখলে অনেক ভক্তি করে।
আলেমদেরকে দেখলে, মসজিদের ইমাম সাহেবকে দেখলে অনেক ভক্তি করে।
আল্লাহ তাআলা বলেন, তোমার মধ্যে যদিও কোনো দুনিয়ার শিক্ষা নাই, দুনিয়ার তোমার বাড়ি গাড়ি নাই, দুনিয়ার কোনো পদ মর্যাদা নাই, শুধু আলেমদেরকে ভালোবাসার কারণে, ইজ্জত দেওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদা বাড়ায় দিবে।
আল্লাহ তাআলা বলেন, তোমার মধ্যে যদিও কোনো দুনিয়ার শিক্ষা নাই, দুনিয়ার তোমার বাড়ি গাড়ি নাই, দুনিয়ার কোনো পদ মর্যাদা নাই, শুধু আলেমদেরকে ভালোবাসার কারণে, ইজ্জত দেওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদা বাড়ায় দিবে।
মাসালুল আলিমি কামাসালিল কামারি লাইলাতাল বাদার।
মাসালুল আলিমি কামাসালিল কমারি লাইলাতাল বাদর।
পয়গম্বর বলেন, একজন আলেমের মর্যাদা কত শুনো।
পয়গম্বর বলেন, একজন আলেমের মর্যাদা শোনো,
পূর্ণিমার চাঁদের আলোর রাত, চোদ্দ তারিখ রাত, এই রাতের বেলায় একটা বান্দা তারকা তারকা উঠলে কেমন ঝলমল করে, এই ঝলমল করা তারকাগুলোর উপরে একটা চোদ্দ তারিখের চাঁদটা যেমনভাবে সবার উপরে উঠিয়া ঝলমল করতে থাকে, আল্লাহ তাআলার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, একজন আলেম হলো গোটা পৃথিবীর সবার কাছে একেবারে চন্দ্রের মতো।
পূর্ণিমার চাঁদের আলোর রাত, চোদ্দ তারিখ রাত, এই রাতের বেলায় একটা বান্দা তারকা তারকা উঠলে কেমন ঝলমল করে, এই ঝলমল করা তারকাগুলোর উপরে একটা চোদ্দ তারিখের চাঁদটা যেমন ভাবে সবার উপরে উঠিয়া ঝলমল করতে থাকে, আল্লাহ তাআলা নবী রহমাতুল লিল আলামিন বলেন, একজন আলেম হলো গোটা পৃথিবীর সবার কাছে একেবারে চন্দ্রের মতো, চন্দ্র দিয়ে যেমন সব কিছু আলোকিত হয়, ঠিক তেমনি ভাবে আলেমের দ্বারা সব কিছু আলোকিত হবে।
চন্দ্র দিয়া যেমন সব কিছু আলোকিত হয়, ঠিক তেমনিভাবে আলেমের দ্বারা সব কিছু আলোকিত হবে। অন্য হাদিসের মধ্যে বলেন, কামাসালিন নুজুমি ফিস সামা ইয়াহতাদি বিহি ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর।
অন্য হাদিসের মধ্যে বলেন, কামাসালিন নুজুমি ফিস সামা ইয়াহতাদি বিহি ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর।
পয়গম্বর বলেন, আলেমের মর্যাদা হলো আসমানের তারকা।
পয়গম্বর বলেন, আলেমের মর্যাদা হলো আসমানের তারকা।
তারকার যেমন মর্যাদা, একটা তারকা দিয়া যেমন ভাবে দুনিয়ার জমিনে বান্দা চলতে পারে, বান্দা জলে স্থলে চলতে পারে, ঠিক তেমনি ভাবে বান্দা একজন আলেমের এত মর্যাদা, এত মর্যাদা, একজন আলেম থাকবে তো দুনিয়ার মানুষ চলতে পারবে, কারণ দুনিয়ার যত অন্ধকার আছে এই অন্ধকার মেটানোর জন্য একজন আলেম ছাড়া কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন সম্ভব হবে না।
তারকার যেমন মর্যাদা, একটা তারকা দিয়া যেমন ভাবে দুনিয়ার জমিনে বান্দা চলতে পারে, বান্দা জলে স্থলে চলতে পারে, ঠিক তেমনি একজন আলেমের এত মর্যাদা, এত মর্যাদা, একজন আলেম থাকবে তো দুনিয়ার মানুষ চলতে পারবে, কারণ দুনিয়ার যত অন্ধকার আছে এই অন্ধকার মিটানোর জন্য একজন আলেম ছাড়া কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন সম্ভব হবে না।
আলেমের এত দাম, এত দাম, একজন আলেমের এত মর্যাদা, ওই আলেমের কারণে মানুষ দিশা পায়।
আলেমের এত দাম, একজন আলেমের এত মর্যাদা, ওই আলেমের কারণে মানুষ দিশা পায়।
যদি আলেমেরা না হয়, একজন কোরআনওয়ালা না থাকে, আল্লাহর কোরআন পড়নেওয়ালা, কায়দা পড়নেওয়ালা, একজন আমপারা পড়নেওয়ালা, এই ছোট ছোট ছাত্রগুলো আমরা মনে করতেছি ওদের কি মর্যাদা।
যদি আলেমেরা না হয়, একজন কোরআনওয়ালা না থাকে, আল্লাহর কোরআন পড়নেওয়ালা, কায়দা পড়নেওয়ালা, একজন আমপারা পড়নেওয়ালা, এই ছোট ছোট ছাত্রগুলো আমরা মনে করতেছি ওদের কি মর্যাদা।
ও বান্দা না না, ওদের কত মর্যাদা জানো?
ও বান্দা না, ওদের কত মর্যাদা জানো?
এই কোরআনওয়ালা ছাত্রগুলো যদি না থাকে, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কিয়ামত ঘটায় ফেলবে।
এই কোরআনওয়ালা ছাত্রগুলো যদি না থাকে, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কিয়ামত ঘটায় ফেলবে।
দুনিয়ায় কিয়ামত হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো থাকবে না,
দুনিয়ায় কিয়ামত হয়ে যাবে, দুনিয়ার থাকবে না, দুনিয়ার সব জাহান্নামী হয়ে যাবে।
দুনিয়ার মানুষগুলো সব জাহান্নামী হয়ে যাবে। দুনিয়ার মানুষগুলো আমার আল্লাহ তাআলার রাস্তা তালাশ করে পাবে না, কারণ একমাত্র বান্দা জান্নাতের রাস্তা হলো, কোরআনের রাস্তা হলো একমাত্র ইলমের রাস্তা।
দুনিয়ার মানুষগুলো আমার আল্লাহ তাআলার রাস্তা তালাশ করে পাবে না, কারণ একমাত্র বান্দা জান্নাতের রাস্তা হলো, কোরআনের রাস্তা হলো একমাত্র ইলমের রাস্তা।
ওই ইলমের রাস্তায় যদি না চলতে পারে কোনোদিন আল্লাহকে তালাশ করে পাওয়া যাবে না।
ওই ইলমের রাস্তায় যদি না চলতে পারে কোনোদিন আল্লাহকে তালাশ করে পাওয়া যাবে না।
ওই ইলমওয়ালা আলেম ছাড়া দুনিয়ায় কোনোদিন চলা সম্ভব হবে না।
ওই ইলমওয়ালা আলেম ছাড়া দুনিয়ায় কোনোদিন চলা সম্ভব হবে না।
ওরে নবীর আশিক উম্মতের দল, রহমতের নবী আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
ওরে নবীর আশিক রহমতের নবী, আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এই কোরআনের আলেম যারা হয়েছে ওরা হলো নবীদের ওয়ারিস।
এই কোরআনের আলেম যারা হয়েছে ওরা হলো নবীদের ওয়ারিস, নবীদের ওয়ারিস, তারা নবীর উত্তরসূরি।
নবীদের ওয়ারিস তারা নবীর উত্তরসূরি। এত দাম, এত দাম।
এত দাম, এত দাম, একজন নবীর কত মর্যাদা যাদের আমল নামায় কোনো গুনাহ নাই।
একজন নবীর কত মর্যাদা যাদের আমল নামায় কোনো গুনাহ নাই। একজন নবীর এত মর্যাদা যার কোনো গুনাহ নাই।
একজন নবীর এত মর্যাদা যার কোনো গুনাহ নাই।
একজন আলেমের এত মর্যাদা যেই আলেম কোরআনের ইলম অর্জন করিয়া হাদিসের ইলম অর্জন করিয়া আলেম হতে পারল, আল্লাহ তাআলা তার এই কোরআনের ইলমের কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবে না, বরং আমার আল্লাহ তাআলা তাকে জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে।
একজন আলেমের এত মর্যাদা যেই আলেম কোরআনের ইলম অর্জন করিয়া হাদিসের ইলম অর্জন করিয়া আলেম হতে পারল, আল্লাহ তাআলা তার এই কোরআনের ইলমের কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবে না, বরং আমার আল্লাহ তাআলা তাকে জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে।
ইয়াকুব নানুতবি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ,
ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ,
অনেক বড় একজন আল্লাহওয়ালা।
অনেক বড়
আমরা আলেমের মর্যাদা বুঝি না, ছাত্রদের মর্যাদা বুঝি না, কোরআনওয়ালাদের মর্যাদা বুঝি না।
আমরা আলেমের মর্যাদা বুঝি না, ছাত্রদের মর্যাদা বুঝি না, কোরআনওয়ালাদের মর্যাদা বুঝি না।
কেন বলে?
কেন?
আসল কারণ হলো আমরা তাদেরকে চিনি না।
বলে আসল কারণ হলো আমরা তাদেরকে চিনি না, চিনলে তো আমরা মর্যাদা দিতে পারতাম।
চিনলে তো আমরা মর্যাদা দিতে পারতাম। আর আল্লাহ তাআলার কোরআনের কিছু মানুষ আছে তাদেরকে আল্লাহ অন্তরের চক্ষু দিয়েছিলেন, এরা অন্তরের চক্ষু দিয়া কোরআনওয়ালাদের মর্যাদা তারা বুঝতে পারত।
আর আল্লাহ তাআলার কোরআনের কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ অন্তরের চক্ষু দিয়েছিলেন, এরা অন্তরের চক্ষু দিয়া কোরআনওয়ালাদের মর্যাদা তারা বুঝতে পারত।
ইয়াকুব নানুতবি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রথম শাইখুল হাদিস, যিনি প্রথম বুখারী শরীফের সবক পড়াইতেন, এমন একজন বড় আলেম।
ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি দারুল দেওবন্দের প্রথম শাইখুল হাদিস, যিনি প্রথম বুখারী শরীফের সবক পড়াইতেন, এমন একজন বড় আলেম।
অন্যদিকে এত বড় মুত্তাকি আল্লাহওয়ালা, চল্লিশ বছর পর্যন্ত যার একটা ওয়াক্তের তাকবীরে উলা ছুটে নাই।
অন্যদিকে এত বড় মুত্তাকি আল্লাহওয়ালা, চল্লিশ বছর পর্যন্ত যার একটা ওয়াক্তের তাকবীরে উলা ছুটে নাই।
জোরে বলে।
জোরে বলে।
চল্লিশ বছর পর্যন্ত যার তাকবীরে উলা ছুটে নাই, সেই লোকটা কত দামি, সেই লোকটা কত মর্যাদাবান।
চল্লিশ বছর পর্যন্ত যার তাকবীরে ওলা ছুটে নাই, সেই লোকটা কত দামি, সেই লোকটা কত মর্যাদাবান।
একদিকে কত বড় আলেম, দারুল উলুম দেওবন্দের প্রথম শাইখুল হাদিস, দ্বিতীয় নম্বর কত বড় আল্লাহওয়ালা।
একদিকে কত বড় আলেম, দারুল উলুম দেওবন্দের প্রথম শাইখুল হাদিস, দ্বিতীয় নম্বর কত বড় আল্লাহওয়ালা।
চল্লিশ বছর পর্যন্ত তাকবীরে উলা যার ছুটে নাই, ও আল্লাহর বান্দাদের দল।
চল্লিশ বছর পর্যন্ত তাকবীরে উলা যার ছুটে নাই। ও আল্লাহর বান্দাদের দল।
তিন নম্বরে বান্দা, আল্লাহ তাকে মারেফাতের একটা জ্ঞান আল্লাহ নূর দান করেছেন।
তিন নম্বরে বান্দা, আল্লাহ তাকে মারেফতের একটা জ্ঞান আল্লাহ নূর দান করেছেন।
কেমন মারেফতের গুণ!
কেমন মারেফতের গুণ!
আল্লাহর বান্দা একদিন মেহমানদারি গ্রহণ করার জন্য আল্লাহর বান্দা এক বাড়ির মধ্যে আসিয়া হাজির।
আল্লাহর বান্দা একদিন মেহমানদারি গ্রহণ করার জন্য আল্লাহর বান্দা এক বাড়ির মধ্যে আসিয়া হাজির।
ওই বাড়ির মধ্যে আল্লাহর বান্দাকে খাবার দেয়।
ওই বাড়ির মধ্যে আল্লাহর বান্দাকে খাবার দেয়।
খাবার খাইয়া আল্লাহর বান্দা যখন খাবারের লোকমাটা দিয়েছে, সাথে সাথে জবান বলে ফেলেছে, জিহ্বা বলে ফেলেছে খাবারটা হারাম।
খাবার খাইয়া আল্লাহর বান্দা যখন খাবারের লোকমাটা দিয়েছে, সাথে সাথে জবান বলে ফেলেছে, জিহ্বা বলে ফেলেছে খাবারটা হারাম।
নাকটা ঘ্রাণ শুকে বলতে পেরেছে এই খাবারটা হারাম।
নাকটা ঘ্রাণ শুকে বলতে পেরেছে এই খাবারটা হারাম।
আল্লাহর বান্দা সামান্য পরিমাণ খাবার একটু ভিতরে ঢুকে গিয়েছিল।
আল্লাহর বান্দা সামান্য পরিমাণ খাবার একটু ভিতরে ঢুকে গিয়েছিল।
আল্লাহর ওয়ালি ইয়াকুব নানুতবি বলেন, এই যে সামান্য পরিমাণ ঢুকে গিয়েছে, এই কারণে আমি বহুদিন পর্যন্ত আমি আমল করেছি, আমলের মধ্যে মজা পাই নাই, অথচ কিন্তু তিনি ভুলে খেয়ে ফেলেছেন, তাও সামান্য পরিমাণ একটু স্বাদ।
আল্লাহর ওয়ালি ইয়াকুব নানুতবি বলেন, এই যে সামান্য পরিমাণ ঢুকে গিয়েছে, এই কারণে আমি বহুদিন পর্যন্ত আমি আমল করেছি, আমলের মধ্যে মজা পাই নাই, অথচ কিন্তু তিনি ভুলে খেয়ে ফেলেছেন, তাও সামান্য পরিমাণ স্বাদ।
ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা
ওই আল্লাহর বান্দা কত দামি।
ওই আল্লাহর বান্দা কত দামি, ওই আল্লাহর বান্দা একদিন দারুল উলুম দেওবন্দের ছাত্রদেরকে নিয়া আল্লাহর বান্দা বাহিরে পড়াইতেছে,
ওই আল্লাহর বান্দা একদিন দারুল উলুম দেওবন্দের ছাত্রদেরকে নিয়া আল্লাহর বান্দা বাহিরে পড়াইতেছে, খোলা আকাশের নিচে পড়াইতেছেন।
খোলা আকাশের নিচে পড়াইতেছেন।
এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেছে।
এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পরে ছাত্ররা সবাই দৌড়াইয়া যার যার কিতাব নিয়া ক্লাসে চলে গেছে, রুমের মধ্যে চলে গিয়েছেন।
বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পরে ছাত্ররা সবাই দৌড়াইয়া যার যার কিতাব নিয়া ক্লাসে চলে গেছে, রুমের মধ্যে চলে গিয়েছেন।
আল্লাহর বান্দা ইয়াকুব নানুতুবি তার শরীরের মধ্যে যেই রুমালটা ছিল, ওই রুমালের মধ্যে ছাত্রদের সব জুতাগুলো একত্রিত করিয়া এই রুমাল দিয়া সব কিছু বাঁধিয়া এরপরে জুতাগুলো মাথায় নিয়া আল্লাহর বান্দা চলতেছেন।
আল্লাহর বান্দা ইয়াকুব তার শরীরের মধ্যে যেই রুমালটা ছিল, ওই রুমালের মধ্যে ছাত্রদের সব জুতাগুলো একত্রিত করিয়া রুমাল দিয়া সব কিছু বাঁধিয়া এরপরে জুতাগুলো মাথায় নিয়া আল্লাহর বান্দা চলতেছে।
আল্লাহর বান্দা মাদ্রাসার মধ্যে আসিয়া হাজির।
আল্লাহর বান্দা মাদ্রাসার মধ্যে আসিয়া হাজির।
ওস্তাদেরা বলে, হযরত,
ওস্তাদেরা বলে, হযরত,
আপনি কেন ছাত্রদের জুতাগুলো মাথায় নিলেন?
আপনি কেন ছাত্রদের জুতাগুলো মাথায় নিলে?
জুতাগুলো কেমন আপনি মাথার মতো দামি জায়গায় উঠাইলেন?
জুতাগুলো কেমন আপনি মাথার দামি জায়গায় উঠাইলে?
হুজুর বলে, ও আল্লাহর বান্দারা, আমি তো সাধারণ কোনো জিনিস মাথায় উঠাই নাই, বরং ছাত্ররা, যেই কোরআনের ছাত্ররা, লা তাদাউল মালাইকাতু আজনিহাতাহা রিজাল লিতালিবিল ইলম, কোরআনের ছাত্রদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায়া দেয়, ওই ছাত্রদের জুতাগুলো আমি নিয়েছি, আমি তো সাধারণ জুতা নেই নাই, যেই জুতাগুলো ফেরেশতারা বহন করে আমি ওই জুতাগুলো কেনই বা নিব না?
বলে, ও আল্লাহর বান্দারা, আমি তো সাধারণ কোনো জিনিস মাথায় উঠাই নাই, বরং ছাত্ররা, যেই কোরআনের ছাত্ররা, লা তাদাউল মালাইকাতু আজনিহাতাহা রিজাল লিতালিবিল ইলম, কোরআনের ছাত্রদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায়া দেয়, ওই ছাত্রদের জুতাগুলো আমি আমি তো সাধারণ জুতা নেই নাই, যেই জুতাগুলো ফেরেশতারা বহন করে আমি ওই জুতাগুলো কেনই বা নিব না?
আমি সাধারণ জুতা নেই নাই।
আমি সাধারণ জুতা নেই নাই।
আর সে আজিমওয়ালা আল্লাহ ফেরেশতা দিয়া যাতে জুতার নিচে পাখা বিছায়া দেয়।
আরশে আজিমওয়ালা আল্লাহ ফেরেশতা দিয়া যাদের জুতার নিচে পাখা বিছায়া দেয়।
ও আল্লাহর বান্দাদের দল, ও পর্দার অন্তরালের মারা, আজকে মারা তুমি যদি তোমার ভালোবাসা সন্তানের কাছ থেকে পেতে চাও, তাহলে তোমার সন্তানটারে হাফেজ বানাইও, আলেম বানাইও।
ও আল্লাহর বান্দাদের দল, ও পর্দার অন্তরালের মারা, আজকে মারা, তুমি যদি তোমার ভালোবাসা সন্তানের কাছ থেকে পেতে চাও, তাহলে তোমার সন্তানটারে হাফেজ বানাইও, আলেম বানাইও।
সন্তানটাকে আমার মানহালে একটা বছর দাও, দুইটা বছর দাও, বেশি দেওয়া লাগবে না।
সন্তানটাকে আমার মানহালে একটা বছর দাও, দুইটা বছর দাও, বেশি দেওয়া লাগবে না।
তোমার সন্তানকে হাফেজ বানাইতেও বলি না, অন্তত সন্তানটাকে প্রাথমিক শিক্ষাটা দাও রে বাবা।
তোমার সন্তানকে হাফেজ বানাইতে বলি না, অন্তত সন্তানটাকে প্রাথমিক শিক্ষাটা দাও রে বাবা।
কারণ ও মা, তুমি তোমার সন্তানটাকে যদি কোরআনের শিক্ষাটা দিতে পারো, তোমার সন্তান কোনোদিন ঘর থেকে বের করে তোমারে দিবে না।
কারণ ও মা, তুমি তোমার সন্তানটাকে যদি কোরআনের শিক্ষাটা দিতে পারো, তোমার সন্তান কোনোদিন ঘর থেকে বের করে তোমারে দিবে না।
তোমার সন্তান কোনোদিন তোমারই না খাওয়াই না খাওয়াইয়া রাখবে না রে মা।
তোমার সন্তান কোনোদিন তোমারই না খাওয়াই না খাওয়াইয়া রাখবে না রে মা।
তোমার সন্তান কোনোদিন গালি দিবে না, তোমার সন্তান কোনোদিন অন্যায় আচরণ করবে না।
তোমার সন্তান কোনোদিন গালি দিবে না, তোমার সন্তান কোনোদিন অন্যায় আচরণ করবে না।
ওই রাজশাহী এলাকার আল্লাহর এক বান্দা ট্রেনের নিচে নিজের গর্দান দিয়া দিল, নিচে নিজের মাথাটা দিয়া দিছে।
ওই রাজশাহী এলাকা আল্লাহর এক বান্দা ট্রেনের নিচে নিজের গর্দান দিয়া দিল, নিচে নিজের মাথাটা দিয়া দিছে।
আপনারা ইউটিউবে বিভিন্নভাবে অনলাইনে বহু পত্র পত্রিকায় বিভিন্ন খবরে দেখেছেন, একজন বাবা, বৃদ্ধ বাবা, সে একটা ট্রেনের নিচে পড়িয়া সাথে সাথে তার গর্দানটা দিয়েছে।
আপনারা ইউটিউবে বিভিন্নভাবে অনলাইনে বহু পত্র পত্রিকায় বিভিন্ন খবরে দেখেছে একজন বাবা, বৃদ্ধ বাবা, সে একটা ট্রেনের নিচে পড়িয়া সাথে সাথে তার গর্দানটা দিয়েছে।
কেন আল্লাহর বান্দা জানো?
কেন আল্লাহর বান্দা জানো?
ওই আল্লাহর বান্দা বৃদ্ধ, তার ছেলেও আছে মেয়েও আছে।
ওই আল্লাহর বান্দা বৃদ্ধ, তার ছেলেও আছে মেয়েও আছে,
আল্লাহর বান্দা গত কয়েক মাস আগে তার স্ত্রী ইন্তেকাল করেছে।
আল্লাহর বান্দা গত কয়েক মাস আগে তার স্ত্রী ইন্তেকাল করেছে।
তার স্ত্রীর ইন্তেকালের পর এবার বাবায় তার ছেলে মেয়েদের কাছে থাকতে লাগলো, ছেলে মেয়েরা বাবারে খাওয়াইতে লাগলেন।
তার স্ত্রীর ইন্তেকালের পর এবার বাবাই তার ছেলে মেয়েদের কাছে থাকতে লাগলো। ছেলে মেয়েরা বাবারে খাওয়াইতে লাগলে।
কিছুদিন যাওয়ার পরে এবার সন্তানেরা আর খাওয়াইতে চায় না, ছেলেরা আর খাওয়াইতে চায় না।
কিছুদিন যাওয়ার পরে এবার সন্তানেরা আর খাওয়াইতে চায় না, ছেলেরা আর খাওয়াইতে চায় না।
কেমন বাবা, যেই বাবা সন্তানের সন্তানের জন্য এত কিছু করলো,
কেমন বাবা, যেই বাবা সন্তানের সন্তানের জন্য এত কিছু করলো, সন্তানের সুখের জন্য বাবায় ভালো খাবারটা খায় না,
সন্তানের সুখের জন্য বাবায় ভালো খাবারটা খায় না, বাবায় ভালো কাপড়টা পরে নাই, বাবা একটা ভালো জায়গায় ঘুমায় নাই।
বাবায় ভালো নাই, বাবা একটা ভালো জায়গায় ঘুমায় নাই।
সন্তানের জন্য মা কত রাত পর্যন্ত তুমি জাগ্রত ছিলা, তোমার সন্তানের মায়ায় তুমি কত কষ্ট করেছো।
সন্তানের জন্য মা কত রাত পর্যন্ত তুমি জাগ্রত ছিলা, তোমার সন্তানের মায়ায় তুমি কত কষ্ট করেছো।
তোমার সন্তান পেশাবের মধ্যে ঘুমাইবে না, তুমি ওই জায়গায় নিজে ঘুমাইয়া সন্তানের ভালো জায়গায় ঘুম পাড়াইছো, ভালো খাবারটা সন্তানের খাওয়াইছো।
তোমার সন্তান পেশাবের মধ্যে ঘুমাইবে না, তুমি ওই জায়গায় নিজে ঘুমাইয়া সন্তানের ভালো জায়গায় ঘুম পাড়াইছো, ভালো খাবারটা সন্তানের খাওয়াইছো।
কোনদিন সন্তানের ঘর থেকে বের করো নাই, সন্তানের কত মায়া করেছো, সন্তানের কত ভালোবাসা দিয়েছো।
সন্তানের ঘর থেকে বের নাই, সন্তানের কত মায়া করেছো, সন্তানের কত ভালোবাসা দিয়েছো।
ওই সন্তান যদি তোমার বিরুদ্ধে কথা কয় তাহলে তোমার কেমন লাগবে?
ওই সন্তান যদি তোমার বিরুদ্ধে কথা কয়, তাহলে তোমার কেমন লাগবে?
ও মা, ও বাবা, তোমার সন্তান রে কোরআনওয়ালা বানাইলে ওই সন্তান কোনোদিন তোমারে কষ্ট দিবে না।
ও মা, ও বাবা, তোমার সন্তানরে কোরআনওয়ালা বানাইলে ওই সন্তান কোনদিন তোমারে কষ্ট দিবে না।
ওই রাজশাহীর বৃদ্ধ বাবা ছেলেদের কাছে থাকতে লাগলেন, ছেলের এক পর্যায়ে তাকে বের করে দিলে।
রাজশাহীর বৃদ্ধ বাবা ছেলেদের কাছে থাকতে লাগলেন, ছেলের এক পর্যায়ে তাকে বের করে দিলে।
বাবারে বের করেছে বেত্রাঘাত করতে করতে একটা লাঠি হাতে নিয়া ওরে বের করে দিয়েছে।
বাবারে বের করেছে বেত্রাঘাত করতে করতে একটা লাঠি হাতে নিয়া ওরে বের করে দিয়েছে।
সারা রাত বাবায় বাহিরে দাঁড়ায় দাঁড়ায় মশার কামড় খেয়েছে, আর কত কষ্ট করেছে বাবা।
সারা রাত বাবাই বাহিরে দাঁড়ায় দাঁড়ায় মশার কামড় খেয়েছে, আর কত কষ্ট করেছে বাবা।
যেদিন আল্লাহর বান্দা আত্মহত্যা করলো, ট্রেনের নিচে নিজের বিসর্জন দিল, ওই দিনে তার পুত্র বধূরা ছেলের বউরা সকালবেলা অনেক বকাঝকা করেছে।
যেদিন আল্লাহর বান্দা আত্মহত্যা করলো, ট্রেনের নিচে নিজের বিসর্জন দিল, ওই দিনে তার পুত্রবধূরা ছেলের বউরা সকালবেলা অনেক বকাঝকা করেছে।
ও আল্লাহর বান্দারা, আজকে তোমার সন্তানটাকে বিবাহ করাইবা, দেখবা তোমার সন্তান পর হয়ে গেছে, সুন্দরী বিবি পায়া তোমার খবর নিবে না।
ও আল্লাহর বান্দারা, তোমার সন্তানটাকে বিবাহ করাইবা, দেখবা তোমার সন্তান পর হয়ে গেছে, সুন্দরী বিবি পায়া তোমার খবর নিবে না।
আর যদি সন্তানের মধ্যে কোরআন থাকে, দিনের জ্ঞান থাকে, ওই সন্তান কোনোদিন তোমারে ভুলবে না।
আর যদি সন্তানের মধ্যে কোরআন থাকে, দিনের জ্ঞান থাকে, ওই সন্তান কোনোদিন তোমারে ভুলবে না।
ও দুনিয়ার সব ভুলে যাবে কিন্তু মা ভুলবে না, দুনিয়ার সব ভুলে যাবে বাবা ভুলবে না।
দুনিয়ার সব ভুলে যাবে কিন্তু মা ভুলবে না, দুনিয়ার সব ভুলে যাবে বাবা ভুলবে না।
আল্লাহর বান্দা,
আল্লাহর
এত কষ্ট পেয়েছে, কষ্ট পাই আল্লাহর বান্দা, ট্রেন স্টেশনে আল্লাহর বান্দা সকাল থেকে একেবারে স্টেশনে বসে আছে, কোনো খাবার নাই, এত টেনশন, এত চিন্তা।
কষ্ট পাই আল্লাহর বান্দা, ট্রেন স্টেশনে আল্লাহর বান্দা সকাল থেকে একেবারে স্টেশনে বসে আছে, কোনো খাবার নাই, এত টেনশন, এত চিন্তা।
আল্লাহর বান্দা এক পর্যায়ে ট্রেনের নিচে নিজের গর্দান দিয়া বিসর্জন দিয়া শহীদ হয়ে গেল।
আল্লাহর বান্দা এক পর্যায়ে ট্রেনের নিচে নিজের গর্দান দিয়া বিসর্জন দিয়া শহীদ হয়ে গেল।
আল্লাহর বান্দা আত্মহত্যা করেছে, তবে এমনিতেই তো করে নাই।
আল্লাহর বান্দা আত্মহত্যা করেছে, তবে এমনিতেই তো করে নাই।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মানুষেরা সন্তানেরা নিষ্ঠুর, যদি সন্তানের কোরআনওয়ালা না বানাইতে পারো, এ সন্তান নিষ্ঠুর, এ সন্তান তোমাকে ভুলে যাবে, এ সন্তান তোমার বিরুদ্ধে চলে যাবে।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মানুষেরা সন্তানেরা নিষ্ঠুর, যদি সন্তানের কোরআনওয়ালা না বানাইতে পারো, এ সন্তান নিষ্ঠুর, এ সন্তান তোমাকে ভুলে যাবে, এ সন্তান তোমার বিরুদ্ধে চলে যাবে।
আজকে দেখেন না, এমন এই দিনের বোঝ না থাকার কারণে মারাও কেমন, ওই টঙ্গিতে গতকাল দেখলাম মা নিজের হাতে দুইটা সন্তানকে মেরে ফেলেছে, দুইটা সন্তানকে মেরে ফেলেছে।
আজকে দেখেন না, এমন দিনের না থাকার কারণে মারাও কেমন। ওই টঙ্গিতে গতকাল দেখলাম মা নিজের হাতে দুইটা সন্তানকে মেরে ফেলেছে, দুইটা সন্তানকে মেরে ফেলেছে।
সব কিছুর পেছনে অভাব হলো দিনের শিক্ষা, কোরআনের শিক্ষার অভাব।
সব কিছুর পেছনে অভাব হলো শিক্ষা, কোরআনের শিক্ষার অভাব।
কোরআনের শিক্ষা, নবীর শিক্ষা যদি থাকতো কোনোদিন সন্তান মা বাবারে কষ্ট দিত না, মা কোনোদিন সন্তানের মেরে অন্যের হাত ধরে চলে যাইত না।
কোরআনের শিক্ষা, নবীর শিক্ষা যদি থাকতো, কোনোদিন সন্তান মা বাবারে কষ্ট দিত না, মা কোনোদিন সন্তানের মেরে অন্যের হাত ধরে চলে যাইত না।
সব কিছুর মূলে হলো কোরআনের শিক্ষা।
সব কিছুর মূলে হলো কোরআনের শিক্ষা।
এজন্য আসেন রে বাবা, সন্তানকে কোরআনওয়ালা বানান, হাফেজ আলেম বানান।
এজন্য আসেন রে বাবা, সন্তানকে কোরআনওয়ালা বানান, হাফেজ আলেম বানান।
তবে যদি তা না বানাতে পারেন, অন্তত পক্ষে সন্তানটাকে একটা বছর দুইটা বছর দিবে।
তবে যদি তা না বানাতে পারেন, অন্তত পক্ষে সন্তানটাকে একটা বছর দুইটা বছর দিবে।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
রাজি আছেন না ইনশাআল্লাহ?
সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ, আমার সন্তানটাকে দুটো বছর অন্তত মাদ্রাসায় দিয়ে সন্তানটা যেন কোরআন সহিভাবে পড়তে পারে, সন্তানটা যেন নামাজ পড়তে পারে।
সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ, আমার সন্তানটাকে দুটো বছর অন্তত মাদ্রাসায় দিয়ে সন্তানটা যেন কোরআন সহিভাবে পড়তে পারে, সন্তানটা যেন নামাজ পড়তে পারে, ইনশাআল্লাহ সন্তান নেশাখোর হবে না।
ইনশাল্লাহ সন্তান নেশাখোর হবে না, সন্তান কোনোদিন সন্তান কোনোদিন নাস্তিক হবে না, সন্তান কোনোদিন ছোটকালে হয়তো না বুঝে গালিগালাজ করতে পারে, সন্তান গালিগালাজ করবে না।
সন্তান কোনোদিন সন্তান কোনোদিন নাস্তিক হবে না। সন্তান কোনোদিন ছোটকালে হয়তো না বুঝে গালিগালাজ করতে পারে, সন্তান গালিগালাজ করবে না।
বাংলা শিক্ষায় শিক্ষিত হলেও প্রাথমিক শিক্ষা যদি কোরআন থাকে, সে কোনোদিন মা বাবাকে ভুলবে না।
বাংলা শিক্ষায় শিক্ষিত হলেও প্রাথমিক শিক্ষা যদি কোরআন থাকে, সে কোনোদিন মা বাবাকে ভুলবে না।
আজকে দেখেন দুনিয়াতে এখনো দুনিয়াদার মানুষ যারা আলেমদেরকে ভালোবাসে, নামাজ পড়ে, এদের মূলে দেখবেন মা বাবাই তাদেরকে মাদ্রাসায় পাঠাইছে, না হয় প্রাথমিক কিছু কোরআনের শিক্ষা দিয়েছে, এজন্য তারা টিকে আছে।
আজকে দেখেন দুনিয়াতে এখনো দুনিয়াদার মানুষ যারা আলেমদেরকে ভালোবাসে, নামাজ পড়ে, এদের মূলে দেখবেন মা বাবাই তাদেরকে মাদ্রাসায় পাঠাইছে, না হয় প্রাথমিক কিছু কোরআনের শিক্ষা দিয়েছে, এজন্য তারা টিকে আছে।
আর যারা নামাজ পড়ে না, মসজিদে আসে না, আলেমদের কাছে আসে না, মূলে দেখবেন তারা কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কোনোদিন কোরআন শিক্ষা করে নাই।
আর যারা নামাজ পড়ে না, মসজিদে আসে না, আলেমদের কাছে আসে না, মূলে দেখবেন তারা কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কোনোদিন কোরআন শিক্ষা করে নাই।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ যেন কোরআন।